আমরা যারা অনার্সে কাজ করছি আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের অনার্স মাইনিং অ্যাপের এইখানে যে ডেলি কোডটি আছে এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আপনারা 2000-এর যে অতিরিক্ত রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দেবো। আমার প্রথমে যে অনার্স মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে ট্যাপ ট্যাপ করে আমাদের যে পয়েন্টটি আছে আমরা প্রথমে এই পয়েন্টটি কালেক্ট করে নেব। আমি এখন আমার এই ট্যাপ ট্যাপ করে আমার পয়েন্টটি আমি কালেক্ট করে নিচ্ছি। কালেক্ট করে নেওয়ার পর এখানে যে ডেলি কোডটি ব্যবহার করে কিভাবে আমরা অতিরিক্ত 2000-এর পয়েন্টটি কালেক্ট করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ট্যাপ ট্যাপ করে পয়েন্টটি কালেক্ট করার পর এখানে নিচে দেখবেন যে ক্লেম নামে যে অপশনটি আছে আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে কিপ ট্যাপিং নামে যে অপশনটি চলে আসবে, আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি এখন এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। কিপ ট্যাপিংয়ে ক্লিক করার পর দেখবেন যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আবার আমরা যে ফার্ম অপশনটি আছে আমরা এই ফার্ম অপশনে ক্লিক করব। আমি এখন ফার্ম অপশনে ক্লিক করছি। ফার্ম অপশনে ক্লিক করার পর এখানে স্টার্ট নিউ সাইকেল, এর আগে এখানে দেখবেন যে ক্লেম নামে একটি অপশন চলে আসবে, সেই ক্লেমে ক্লিক করবেন। আমি এর আগে যখন ক্লেম করছিলাম তখন আপনার স্টার্ট নিউ সাইকেলটি ক্লিক করি নাই বিধায় কিন্তু আমার ফার্মিংটি এখন স্টার্ট হয়নি। আমি এখন স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করছি। এইখানে যে প্রশ্নটি আসবে সে প্রশ্নের উত্তরটি আপনার এখানে দিয়ে দেবেন। এখানে আমার 28 বিয়োগ 21 উত্তরটি হবে 7। এখানে আমি উত্তরটি 7 দিয়ে দিলাম। এরপরে যে ভেরিফাই অপশনটি আছে আমরা ভেরিফাইতে ক্লিক করব। এইভাবে যদি আপনারা এখান থেকে উত্তরটি না দিয়ে দেন অথবা আপনারা স্টার্ট নিউ সাইকেলটি ক্লেম না করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা পয়েন্টটি কালেক্ট করতে পারবেন না। এরপর এখানে যে ট্যাপ অপশনটি আছে আমরা ট্যাপ অপশনে ক্লিক করব। আমি এখন এই ট্যাপ অপশনে ক্লিক করছি। ট্যাপ অপশনে ক্লিক করার পর এইখানে ডেলি কোড নামে যে অপশনটি আছে আমরা ডেলি কোডে ক্লিক করব। আমি এখন এই ডেলি কোডে ক্লিক করছি। ডেলি কোডে ক্লিক করার পর এখানে তিনটি টিক মার্ক আছে। আমরা এখানে আমাদের প্রশ্ন যে কোডটি আছে এই কোডটি ব্যবহার করলে এখানে আমাদের তিনটি টিক মার্কই চলে আসবে। আমাদের এখানে কোডটি তিনটি ভাগে ভাগ করে দিতে হবে। আমি এখন এখানে প্রশ্ন যে উত্তরগুলো আছে সেই উত্তরগুলো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি এইখানে যে প্রথম কোডটি আছে প্রথম কোডটি হলো 7519। প্রথম কোডটি হলো 7519, 7519। প্রথম কোডটি হলো 7519। দেওয়ার পর দেখেন টিকমার্ক চলে আসবে। এরপর দ্বিতীয় কোডটি হলো 2483, 2483। দ্বিতীয় কোডটি হলো 2483। দেওয়ার পর দেখেন টিকমার্কটি চলে আসবে। এরপর যে তৃতীয় কোডটি, সে তৃতীয় কোডটি হলো 634, 634। এখানে তিনটি কোড দেওয়ার পর দেখেন এখানে একটি ক্লেম অপশন চলে আসবে। এইখানে আজকে আপনার এই কোডটি দিয়ে ক্লেম করলে এখানে আমাদের 2000 স্থলে এখানে আমাদের 500 করে টোকেন দিচ্ছে। এখন আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। ক্লেম অপশনে ক্লিক করে এরপর দেখবেন যে কিপ ট্যাপিং নামে যে অপশনটি আছে আমরা কিপ ট্যাপিং আবারও ক্লিক করব।
এইখান থেকে আমাদের আগে 2000 করে রিওয়ার্ড দিচ্ছিল, আজকে থেকে দেখছি আপনার এখানে 500 করে রিওয়ার্ড দিচ্ছে। এখন আমরা এই ক্লেমটি করার পর আমাদের কাজটি শেষ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে অতিরিক্ত এই পয়েন্টটি আপনারা কালেক্ট করতে পারবেন। আর যারা যারা এখনই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।